তাহলে স্বরসন্ধির আলোচনা মনে রাখবা, স্বরসন্ধির ক্ষেত্রে সবসময় স্বরধ্বনি আর স্বরধ্বনি মিলন ঘটবে, সবসময় মিলন ঘটবে স্বরধ্বনি। এই স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলন হয়ে যে সন্ধিটা গঠন করবে তাকেই মূলত বলবে স্বরসন্ধি। এবার দেখো অনেকগুলো নিয়ম আছে, আমরা নিয়ম দেখে দেখে প্র্যাকটিসে যাইতাম এতদিন। আমরা আজকের ক্লাসটা কি করব, আমরা আগে প্র্যাকটিস দেখব, প্র্যাকটিস থেকে দেখবো আমরা নিয়ম তৈরি করার চেষ্টা করব। এগুলো দেয়া আছে, তোমাকে এগুলো সন্ধি বিচ্ছেদ করতে বলে। বেশিরভাগ সময় সন্ধি শব্দটা দেয়া থাকে, আমাদেরকে করতে পারে কি বিচ্ছেদ। দেখো বিচ্ছেদ করতে গিয়ে আমাদেরকে মূলত যে কাজটা করতে হবে, দুই পাশেই অর্থপূর্ণ শব্দ রাখতে হবে। দুই পাশে কি রাখতে হবে? অর্থপূর্ণ শব্দ। তাইলে অর্থপূর্ণ শব্দ থেকে আমাদের মূলত কি তৈরি করছে হচ্ছে আ তৈরি করতে হবে। কারণ সবগুলো দেখো, এটা হচ্ছে আয়ের নিয়ম। ওই যে নিয়ম একে তোমরা একটু আগে দেখে আসলা যে অ অথবা আ প্লাস অ অথবা আ, এই দুইটা মিলে নিয়মে কি তৈরি করতেছে? আ তৈরি করতেছে। তার মানে আমাদের তৈরিটা করতে হবে কি মূলত আ তৈরি করতে হবে। তাহলে এই যে এখানে একটা আ আছে, এখানে একটা আ আছে, এখানেও একটা আ আছে, এখানেও একটা আ আছে। তাহলে আমরা এটা বাদ দিয়ে, ধরো আকারটা বাদ দিয়ে আমরা আগে পুরো শব্দটা লিখে ফেলি। ধরো এই যে আকারটা যে অংশটা আছে একটু লক্ষ্য করবা ভালো করে। ধরো এই যে আকার অংশটা আছে, এই আকার অংশটা আমি বাদ দিলাম, বাদ দিয়ে ওই পাশে কি থাকলো? ওই পাশে থাকলো বিদ্য, আর এই পাশে কি থাকলো? এই পাশে থাকলো লয়। হ্যাঁ কি না? পরেরটার ক্ষেত্রে আমি লিখি, এই আকারটা বাদ দেই, বাদ দিয়ে এই পাশের অংশটা আগে লিখি, এই পাশে থাকলো দেব, এই পাশে থাকলো লয়। একইভাবে এই আকারটা বাদ দিলাম, আকারটা বাদ দিলাম, দিয়ে এই পাশে থাকলো মাত্র, আর এই পাশে থাকলো হচ্ছে অতিরিক্ত। একটু ভালো করে বোঝো। এরপরে পাঠাগার, এই আকারটা আমরা বাদ দিয়ে কাজ করতেছি, তাহলে এই পাশে হচ্ছে পাঠ, এই পাশে হচ্ছে গার। একটু বোঝো, আমাদের নিয়মটা বলেছে কি আমরা অ অথবা আ, এখানে অ অথবা আ ব্যবহার করতে পারবো, পরেরটাতেও অ অথবা আ ব্যবহার করতে পারবো। এই ব্যবহার করে আমাকে শব্দটা এই ধরনের হতে হবে, হ্যাঁ কি না? দেখো তো তুমি নিজে নিজে ভাবো তো যে শব্দটা আসলে বিদ্য নাকি বিদ্যা। বলো তো ভাইয়া যে শব্দটা কি বিদ্য হবে নাকি শব্দটা হবে বিদ্যা? আমরা যেহেতু বলেছি অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে আমাকে, তাহলে অর্থপূর্ণ বিদ্য বলতে কি আদতে কোনো শব্দ আছে? যেহেতু বিদ্য বলতে কোনো শব্দ নাই, তাহলে আমি কি বিদ্য লিখবো নাকি বিদ্যা লিখবো? একটু কমেন্টে জানাও দেখি। তাহলে অবশ্যই আমরা বিদ্য লিখবো না, আমরা অবশ্যই কি লিখবো? বিদ্যা। এই যে দেখো, তাহলে এখানে হয়ে গেছে আকার। একইভাবে এখানেও আমরা কি ব্যবহার করতে পারবো? হয় অ ব্যবহার করতে হবে অথবা আ ব্যবহার করতে হবে। তাহলে ভাবো তো ভাইয়া জিনিসটা কি অলয় নাকি আলয়? অবশ্যই অলয় বলতে তো কোনো শব্দ নাই, তার মানে এখানে যে শব্দটা দাঁড়াবে, বর্ণটা আসবে, সেটা হচ্ছে আ। আ আসার কারণে একটা অর্থপূর্ণ শব্দ গঠন করলো আলয়। তাহলে বিদ্যা যোগ আলয় সমান হয়েছে বিদ্যালয়। দুইটা দেখো, বিদ্যার অর্থ আছে, আলয় মানে ঘর, সেটার অর্থ আছে। ক্লিয়ার তো? সেকেন্ডটা একটু দেখো, একইভাবে আমরা বলেছি এখানে অ বা আ ব্যবহার করতে পারবো, এখানে অ বা আ ব্যবহার করতে পারবো। তাহলে দেবালয়, দেখো তো এমনি বোঝো যে দেবালয় শব্দটার মানে কি? যে দেবের আলয়, তাই না? দেব বলতে মানে গডকে বোঝাচ্ছে তার। তাহলে দেবালয়, দেখো তো শব্দটা তাহলে দেব নাকি দেবা?
অবশ্যই দেব, কারণ দেবা তো এখানে আসার প্রশ্ন ওঠে না এই দেবালয় শব্দের সাথে। একইভাবে এই জায়গায় যে আলয় হবে নাকি অলয় হবে, তাহলে আমরা জানি যে আলয় মানে ঘর, তার মানে এখানে অবশ্যই আ হবে। তাহলে দেখো এখানে কিন্তু নিয়মটা নিজেই তৈরি করা যাচ্ছে। এখানে নিয়মটা কি হলো? আ যোগ আ। দেখো নিয়মটা দাঁড়ালো এখানে আ যোগ আ, আর এখানে নিয়মটা কি দাঁড়ালো? দেবের সাথে আছে অ আর এখানে আছে আ, সমান সমান কিন্তু সবগুলোতে আ তৈরি করতেছে। শব্দ থেকে দেখো তুমি নিজেই কিন্তু নিয়ম তৈরি করতে পারছো। পরেরটার দিকে দেখো, আমরা এখানে বলেছি অ বা আ হবে, এখানে অ বা আ হবে। তাহলে দেখো একজন ছোট বাচ্চা ধরো দুষ্টুমি করতেছে, তখন আমরা কি বলছি যে তুমি কিন্তু মাত্রাতিরিক্ত কাজ করছো বা মাত্রাতিরিক্ত দুষ্টুমি করছো। তার মানে তোমার যে মাত্রাটা আছে, যে মাত্রায় তোমার দুষ্টুমিটা করা উচিত, তুমি কি করেছো, সেই মাত্রাটাকে অতিক্রম করে যাচ্ছ। তাহলে মাত্র, তাহলে মাত্র নাকি মাত্রা? অবশ্যই মাত্রা। তাহলে মাত্রা হওয়ার কারণে এখানে অবশ্যই একটা আকার হবে। এবার আতিরিক্ত নাকি অতিরিক্ত? তোমরা নিজেই তো বলো ভাইয়া যে শব্দটা কি আতিরিক্ত নাকি অতিরিক্ত? আমরা জানি অবশ্যই শব্দটা আতিরিক্ত হওয়ার কথা না, কারণ শব্দটা হবে অতিরিক্ত, এই জন্য এখানে হচ্ছে অ। তাহলে নিয়মটা কি দাঁড়াইলো এখানে? এই যে আ প্লাস অ, এই আ আর অ মিলায়া এখানে মাত্রাতিরিক্ত যে আটা আছে সে আটা গঠন করলো। একইভাবে দেখো পাঠাগার, এখানেও আমাদের বলেছি এখানে আমরা অ বা আ দিতে পারবো, এখানে আমরা অ বা আ দিতে পারবো। তাহলে পাঠাগারে পাঠ, পাঠ মানে বিদ্যা, তাহলে পাঠাগারে তো বিদ্যাই পড়ানো হয়, তাহলে অবশ্যই পাঠ ঠিক আছে, এখানে আকার দেওয়ার প্রয়োজন নেই। একইভাবে আগার নাকি অগার, অগার বলতে তো কোনো শব্দই নাই, বরং আগার, এই জন্য এখানে হয়েছে আ। তাহলে এখানে নিয়মটা দাঁড়ালো দেখো অ প্লাস আ সমান তৈরি করলো কি আ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে শব্দগুলোকে বিশ্লেষণ করলে আমরা নিজেরাই নতুন করে এই যে নিয়মটা আছে নিয়মটা তৈরি করতে পারবো। আমাদের নিয়ম মুখস্থ করে শব্দে যেতে হবে না। এক নাম্বার নিয়মটা তোমরা বুঝছো কিনা ভাইয়া একটু কমেন্টে জানাও তো। এই জন্য দেখো এই যে মাত্রাতিরিক্ত সেরকম রত্ন আকর নরাধম দেবালয়ও হয়েছে, মহাশয় হয়েছে, একই একই নিয়ম দিয়ে।